ভোলাগঞ্জ সাদা পাথর, এটি সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত। সিলেট শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় এটির অবস্থান। এক পাশে ভারতের উঁচু উঁচু পাহাড়, অন্যদিকে বাংলাদেশের দিকে বয়ে চলা স্বচ্ছ জলরাশি। বিশাল এলাকা জুড়ে সাদা পাথরের সমাহার, পাহাড়ের গায়ে মেঘের খেলা, চারিদিকে সবুজ অরণ্য, বিস্তীর্ণ এলাকা জুড়ে সাদা পাথর এবং স্বচ্ছ জল, সব মিলিয়ে যেন অপরূপ এক সৌন্দর্যের ক্যানভাস। এই পর্যটন কেন্দ্রে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সেখানে যাওয়ার উপযুক্ত সময়, কোন কোন জায়গায় কত খরচ হতে পারে, বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই ট্যুরটা আমার ব্যক্তিগত কোনো ট্যুর ছিল না। আমি পেশায় একজন ইলেকট্রিক ব্যবসায়ী। লক্ষ্মীপুর জেলায় আমার বাসস্থান। আমি লক্ষ্মীপুর ইলেকট্রিক ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের একজন সদস্য। সেই সুবাদে অ্যাসোসিয়েশনের বাৎসরিক আনন্দ ভ্রমণে আমি সামিল হই। লক্ষ্মীপুর জেলায় ইলেকট্রিক ব্যবসায়ী অ্যাসোসিয়েশন আনন্দ ভ্রমণ দুই হাজার বাইশ ও তেইশের আনন্দ ভ্রমণের একটা নির্দিষ্ট সময় ছিল দশ জানুয়ারি দুই হাজার তেইশ। ভ্রমণে যাওয়ার জন্য সদস্য সংখ্যা সত্তর জন আগ্রহী হয়, সেজন্য দুইটা শাহী চেয়ার কোচ রিজার্ভ করা হয়। নির্দিষ্ট সময় রাত দশটায় আমাদের গাড়ি ছেড়ে যায় সিলেটের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের যে দুইটা শাহী আমরা রিজার্ভ করেছি, এই দুইটা গাড়ি আজকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এখন রাত এগারোটা বাজে।
ব্যক্তিগতভাবে বাসে গেলে লক্ষ্মীপুর টু সিলেট বাস ভাড়া সাতশো থেকে আটশো টাকা। বাংলাদেশের প্রায় সব জেলা থেকেই সিলেটের বাস আছে। কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া নিশ্চুপ নিস্তব্ধ রোডে ছুটে চলেছে আমাদের বাসগুলো। ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি একটা জায়গায় জ্যামে পড়ে যায় প্রায় এক ঘন্টা। আমরা সেই এক ঘন্টা সময়কে কাজে লাগিয়ে রাতের হালকা নাস্তা ও ছোট্ট একটা বিরতি নিই।
ডিম ডিম বেডিরে কয় আর কয় চাইতে পারবি খাইতে পারবি না।
খা খা দূর কামড়
এর বাতরাইলে উঠে দিয়ে
হাত বাড়ালে ইচ্ছা আছে।
তার দিবে রে।
সাংবাদিক চলে আইছে।
এটার নাম ডিম ভাইয়া, ডিম ডিম, হ্যাঁ আন্ডা আন্ডা।
না আন্ডা আঙ্গুগাড়ির অনেকে অনেকের হোল্ডার ভিতরে ডিম আন্ডাও গেছে।
ও
বর্তমানে ডিম নতুন করে সাথ দিচ্ছে এটা।
এরপর আবারও ছুটে চলেছে আমাদের বাস সিলেটের উদ্দেশ্যে। সিলেটের কাছাকাছি হাজী মাসুদ আলী মডেল ফিলিং স্টেশনে গিয়ে আমরা ফজরের নামাজ সহ দ্বিতীয় বিরতি দিই। এরপর সকাল সাতটায় হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহা গেট সংলগ্ন গিয়ে পৌঁছাই। ভোলাগঞ্জ সাদা পাথরে কোনো রিসোর্টের ব্যবস্থা নেই, থাকতে হলে আপনাকে সিলেট শহরেই থাকতে হবে। হোটেল রাজরানী আবাসিক। আমাদের রুম বুক করা ছিল আগে থেকেই, জনপ্রতি পাঁচশো টাকা রুম ভাড়া। সকাল সকাল হোটেলে চেক ইন এবং ফ্রেশ হলাম।
এখন নাস্তা করার জন্য আমরা হোটেলে যাচ্ছি।
এরপর আমরা সবাই একসাথে সিলেটের বিখ্যাত খাবার হোটেল পানসিতে যাই নাস্তা করার জন্য। সকালের নাস্তা খাই খিচুড়ি, জনপ্রতি সত্তর টাকা। নাস্তা সেরে আমাদের বাস রওনা দেয় আবার ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। ভোলাগঞ্জের এই রাস্তাটা আগে খুব ভাঙাচোরা ছিল, এখনকার রাস্তাটা উপভোগ করার মতো। সিলেট শহর থেকে সিএনজি করেও সাদা পাথর যাওয়া যায়, সেক্ষেত্রে ভাড়া পড়বে সিএনজি ভাড়া আপ ডাউন বারোশো টাকা। তবে এক্ষেত্রে পাঁচজন হলে ভালো হয়। প্রায় এক ঘন্টা জার্নির পর আমরা ভোলাগঞ্জ পার্কিং এরিয়াতে পৌঁছাই। সবাই ক্যামেরাবন্দি হলাম।
ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য যে নৌকা ভাড়া করতে হয়, দুজনকে আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি। ওরা টিকিট কাটতে কাটতে আমরা একটু ইন্ডিয়া থেকে ঘুরে আসি। এটা হচ্ছে বাংলাদেশ ভারতের যে সীমানা পিলার, বারোশো উনপঞ্চাশ নাম্বার।
এই তো দাঁড়ান আসতেছি। আরে ভিডিওর মধ্যে কত চলে আসি।
এখন আমি আছি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ সীমানার মধ্যে, আর এখন আছি আমি ইন্ডিয়ার ভারতের মধ্যে আছি।
আমরা আছি বাংলাদেশ।
এখন এখন বাংলাদেশে আছি, এক লাফ ইন্ডিয়া চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ সেরকম হইতেছে, ঠিক আছে।
এটা হচ্ছে ইন্ডিয়া, this আর দুই পা দুই দেশে আছে,
হ্যাঁ ঠিক আছে।
ভারত বাংলাদেশে দাঁড়িয়ে আছি একসাথে।
বাংলাদেশ দেন বাংলাদেশ।
তবে দুঃখের বিষয় হচ্ছে ইন্ডিয়া সীমানার ভিতরে যে ময়লার যে অবস্থা, আসলে এই ময়লাগুলো বাংলাদেশের যে টুরিস্টরা আসে এখানে ঘুরতে, তারাই এই অবস্থা করে ফেলেছে। আর ভারতের কোনো পর্যটক এখানে আসে না। আমরা এখন যেখানে আছি এটা সম্পূর্ণ ভারতের মধ্যে আছি আমরা এখন। আর ময়লার অবস্থাটা একটু দেখেন, একটু ইন্ডিয়ার যেই জঙ্গলের ভিতরে যাচ্ছি। আমাদের সুপারস্টার জুয়েল ভাই অনেক আনন্দ করতেছেন,
হ্যাঁ অনেক মজা করতেছি, খুবই এনজয় করতেছি আমরা, আরো মজা হবে ইনশাল্লাহ।
আমাদের সভাপতি সাহেব সহ চললাম দুপুরের খাবার অর্ডার করতে।
আর হচ্ছে বাজি, ইয়া আর হচ্ছে ইয়ে ভাজি।
এখানে হাঁসের মাংস আছে, আর আলু ভর্তা আছে, করলা ভাজি আছে, ভাত আর ডাল আনলিমিটেড, আনলিমিটেড একশো পঞ্চাশ টাকা প্যাকেজ।
আমাদের তরকারিগুলো এখনো হয় না, পাকানো হইতেছে এখন। আমাদের এদিকে আসেন আপনারা।
হ্যাঁ, হাঁস ভাত ডাল ভর্তা কত গো?
ওই যে
এটা এটা প্যাকেজ কত?
আমি বলি, ওই যে স্যারকে আমরা বললে দিছি।
বল বল এখানে।
না এটা বাদ হইবে, এটা বাদ,
আচ্ছা শোন, এই রেট
এটা
এটা না।
এই রেট কত রাখবি?
এটা চালের স্যাম্পল। হ্যাঁ জি।
হ্যাঁ।
ভোলাগঞ্জ সাদা পাথর মূল ভিউ পয়েন্টে যেতে হলে আপনাকে নৌকা ভাড়া করতে হবে। আমাদের সভাপতি ও সাধারণ সম্পাদক সাহেব সবার জন্য টিকিট কাটলেন, জনপ্রতি একশো টাকা।
আমাদের নৌকার টিকিট কাটার কাজ শেষ, এখন আমরা নৌকাতে উঠব। প্রত্যেকটা নৌকাতে আমরা আটজন করে উঠব।
আর এখন কোনটা থেকে সিরিয়াল না ওখানে পড়ে যায়।
নৌকায় আটজন করে উঠে বসলাম। নৌকা চলছে এবার মূল কাঙ্ক্ষিত গন্তব্যে। বলে রাখা ভালো, মাঝির ফোন নাম্বার ও নৌকা নাম্বারটা সংগ্রহ করে রাখবেন, না হয় বিড়ম্বনায় পড়তে হবে। অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর।
না হইছে।
এখানে লকার ভাড়া কত? লকার ভাড়া কত?
একশো টাকা ভাড়া।
একশো টাকা ভাড়া। ও আচ্ছা। এখানে কি ইয়ে টয়লেটের কোনো ব্যবস্থা আছে ওয়াশরুমের?
আছে, ওই সামনে আছে, ওদিকেও আছে, ওদিকে আছে চারটা, এদিকে আছে চারটা, আটটা।
কোথায়? ও কয়টা আছে? ও আটটা আছে। মোটামুটি পর্যটকের জন্য যথেষ্ট ওয়াশরুম আছে এখানে। আর ভোলাগঞ্জ আসলে হয়তো অনেকের ধারণা এখানে ওয়াশরুমের কোনো ব্যবস্থা নেই, এখানে সব ব্যবস্থাই আছে। আপনার মূল্যবান জিনিসপত্র এখানে লকারে একশো টাকার বিনিময়ে আপনার।
যতদূর চোখ যায় শুধু পাথর আর পাথর। তবে এখানে আসার উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল।
মাশাআল্লাহ, ভোলাগঞ্জ সাদা পাথরের এই ভিউ পয়েন্টে একটা মসজিদের ব্যবস্থা হয়েছে এখানে, অনেক সুন্দর। আশপাশের পরিবেশটা অনেক সুন্দর আছে এখানে।
পাথর কোয়ারি।
মসজিদের বারান্দা থেকে এই ভিউটি পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।